আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করব একদম অল্প খরচে রাশিয়ান ডোনাট, যেগুলো তৈরি করা যেমন সহজ, খেতে হয় অনেক বেশি মজাদার। এত কম উপকরণ দিয়েও যে এত মজাদার এই চিকেন ডোনাটগুলো তৈরি করা যায়, আপনারা না বানালে কিন্তু বুঝতেই পারবেন না। উপর থেকে ক্রিস্পি হবে আর ভিতরে হবে ক্রিমি টেক্সচারের একটা মিশ্রণ, যেটা মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। এভাবে বেশি করে তৈরি করে রমজান মাসের জন্য কিন্তু আপনারা ফ্রোজেন করে রাখতে পারেন। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে একদম অল্প খরচে এই রাশিয়ান ডোনাটগুলো তৈরি করলাম আর তৈরি করে রমজান মাসের জন্য ফ্রোজেন করলাম। তার জন্য একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে দুইটা মুরগির আস্ত সিনা এখানে দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর একটুখানি হলুদ মরিচের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে এগুলো সেদ্ধ করে নিব। আর একটু দেখতেই পাচ্ছেন একদম পারফেক্টলি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন মাংসটা আমি উঠিয়ে নিব আর এই চিকেনের পানিটা রেখে দেব চিকেন স্টক হিসেবে। এখন এই মাংসগুলোকে আমি হাত দিয়ে ঠিক এইভাবে ছাড়িয়ে নিব, যাতে করে মাংসগুলো ঠিক এইরকম ঝুরা ঝুরা হয়ে যায়। এভাবে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মাংসগুলো ঝুরা ঝুরা করে নিছি। এখন একটা সাইডে রেখে দেব। আর এখান থেকে আমি অর্ধেকটা পরিমাণ মাংসের কিমা ব্যবহার করব আর অর্ধেকটা আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দেব। বলতে পারেন একটা অর্ধেক সিনার মাংস দিয়েই আজকে আমি এতগুলো রাশিয়ান ডোনাট তৈরি করব। তার জন্য প্রথমে কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব দুই চামচ পরিমাণ আদা রসুন বাটা। আর আদাটা ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব গাজর কুচি। গাজরটা দিয়েও খুব ভালোভাবে এইভাবে একটু ভেজে নেব কিছুক্ষণের জন্য। যখনই ভাজা হয়ে যাবে বা একটু ভাজা ভাজা ফ্লেভার চলে আসবে তখন এখানে দিয়ে দিব এক কাপ পরিমাণ পাতাকপি কুচি। আর এটা কিন্তু রান্না করার পর অনেকটা কমে যাবে। এখন ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না একদম পারফেক্টলি পাতাকপি আর গাজরটা সেদ্ধ হয়ে যাচ্ছে। রান্না করতে করতে যখন দেখবেন ঠিক এই পর্যায়ে চলে আসছে তখন এখানে দিয়ে দিবেন পরিমাণ মতো লবণ, হাফ চামচ পরিমাণ জিরা গুঁড়া, সম পরিমাণ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। এখন সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। বাচ্চারা কিন্তু সবজি খেতে চায় না, তাদের জন্য ঠিক এইভাবে রাশিয়ান ডোনাট তৈরি করে দিতে পারেন সবজি দিয়ে। ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। দেখে বিশ্বাস না করে একবার হলো এইভাবে তৈরি করে দেখতে পারেন। এখন ঠিক এইভাবে রান্না করব অনেকটা সময় পর্যন্ত, যতক্ষণ না এই সবজি থেকে পানিগুলো টেনে একদম ভাজা ভাজা হয়ে যাচ্ছে।
রান্না করতে করতে যখন দেখবেন সবজিটা একদম পারফেক্টলি ভাজা হয়ে গেছে, ওই পর্যায়ে এসে সবজিটা একটু সাইড করে মাঝখানটা একটু এই রকম গর্ত করে দুই চামচ পরিমাণ ময়দা ব্যবহার করবেন। আর এই রাশিয়ান ডোনাটটা একটু ঠিক করার জন্য এখানে কিন্তু ময়দা ব্যবহার করা হয়। ময়দাটা কিছুক্ষণ এইভাবে নেড়ে তারপর খুব ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নেবেন। এইভাবে আমি আরও পাঁচ মিনিট পর্যন্ত রান্না করে নিছি। এখন এখানে দিয়ে দিব আগে থেকে ঝুরা করে রাখা সেই মাংসগুলো। ওইখান থেকে কিন্তু আমি এখানে অর্ধেকটা পরিমাণ মাংস ব্যবহার করলাম। এতটাতেই কিন্তু এই ডোনাটগুলো খেতে অনেক বেশি ভালো হয়। আপনারা চাইলে বেশি করেও দিতে পারেন। যেহেতু আজকে আমি একদম কম খরচে আর একদম কম উপকরণ দিয়ে তৈরি করব, এই জন্য এইভাবেই দিলাম। এখন সব কিছু একসাথে যখন মেশানো হয়ে যাবে, ওই পর্যায়ে এসে এখানে আমি দিয়ে দিব দুইটা সেদ্ধ করে ম্যাশ করে রাখা আলু। আলুটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখন কিন্তু আর বেশিক্ষণ রান্না করতে হবে না। চুলাটাকে অফ করে দিয়ে এই মিশ্রণটাকে একটা বোলে ঢেলে নিব। এই পর্যায়ে এসে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চামচ পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়া আর হাফ চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়া, ওয়ান টিস্পুনের মতো দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া আর হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম ব্রেড গ্রাম। এখন সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এই ডোটাকে আমি ঠান্ডা হতে রেখে দেব। এই মিশ্রণটা ঠান্ডা হতে থাক। এখন আমি দেখে নেই কিভাবে আমি এই ডোনাটগুলো কোট করব। আপনারা চাইলে ব্রেড গ্রামেও কিন্তু গড়িয়ে নিতে পারেন, তবে ব্রেড গ্রামে না গড়িয়ে এইরকম যে ভুনা সেমাই বলি যেটা আমরা, ওই রকম সেমাই ওইটা হাত দিয়ে এইভাবে ভেঙে তারপর নিয়ে নেবেন। এক্ষেত্রে উপর থেকে অনেক বেশি ক্রিস্পি হবে। এইভাবে আমি হাত দিয়ে গুঁড়ো করে অর্ধেকটা সেমাই নিয়ে নিলাম। এভাবে আমি এই সেমাইটাকে রেডি করে নিলাম। এদিকে একটা বোলে একটা ডিম নিয়ে নিলাম, দিয়ে দিলাম কিছুটা পরিমাণ লবণ। এখন দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ ময়দা আর কিছুটা পরিমাণ পানি দিয়ে এই মিশ্রণটাকে রেডি করব। আপনারা চাইলে শুধু ডিম দিয়েও গড়িয়ে নিতে পারেন, আবার চাইলে শুধু আটার ব্যাটারে গুলিয়েও কিন্তু এইভাবে ডিপ করতে পারেন। এদিকে ডোনাটের মিশ্রণটাও কিন্তু পরিপূর্ণভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন হাতে সামান্য পরিমাণ তেল মেখে ঠিক এইভাবে ডোনাটের শেপগুলো দিয়ে নিব। এখন এগুলো আগে থেকে তৈরি করে রাখা সেই ডিম আর ময়দার ব্যাটারে এইভাবে ডিপ করব।
তারপর এইভাবে সেমাইয়ের ভিতরে দিয়ে এইভাবে কোট করে নিব। একইভাবে কিন্তু আমি সবগুলো ডোনাট বানিয়ে নিব। আর মাঝখানে যে ডোনাটের শেপটা ওইটা কিন্তু বন্ধ হয়ে যেতে পারে, ঠিক এইভাবে হাত দিয়ে একটু ছাড়িয়ে দিবেন, যাতে করে চিকন সেমাইগুলো গিয়ে ভিতরটা আটকে না যায়। এইভাবেই আমি সবগুলো রাশিয়ান ডোনাট তৈরি করে নিলাম। এখন একটু ভিন্ন শেপ দেওয়ার জন্য একইভাবে আমি ওইখান থেকে কিছুটা পরিমাণ ডো নিয়ে এইভাবে করে তারপর ভিতরে একটু চিজ দিয়ে দিব। এটা বলতে পারেন রাশিয়ান চিজ চিকেন বল। এটা খেতে কিন্তু অনেক বেশি মজাদার হয়। বাচ্চারা যেহেতু একটু ভিন্ন টাইপের নাস্তা পছন্দ করে, প্রতিদিন একঘেয়েমি নাস্তা ভালো লাগে না, তাদের জন্য এই নাস্তাটা একদম পারফেক্ট। এখন একটু ভিন্নভাবে তৈরি করার জন্য গুলিয়ে রাখা সেই ডিমের মিশ্রণে এইভাবে দিয়ে তারপর ব্রেড গ্রামে গড়িয়ে নিব। আপনারা চাইলে এগুলোও কিন্তু সেমাইয়ে গড়িয়ে নিতে পারেন, এক্ষেত্রে উপরটা মচমচে বেশি হবে। আর ব্রেড গ্রামে করে নিলে বেশি মচমচে হয় না, তবে খাওয়ার টেস্ট কিন্তু একই। এভাবে আমি সবগুলো তৈরি করে নিলাম। এখন কিন্তু এগুলো সরাসরি সংরক্ষণ করা যাবে না, এগুলো এখন ডিপ ফ্রিজে রেখে দিতে হবে এই অবস্থায়, যাতে করে পরিপূর্ণভাবে শক্ত হয়ে যায়। আমি ঠিক এইভাবে প্লেটটাকে ধরে দুই ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেব। আর এই তো দেখতেই পাচ্ছেন দুই ঘন্টা হয়ে গেছে, এগুলো কিন্তু পরিপূর্ণভাবে শক্ত হয়ে গেছে। এখন কিন্তু আর একটার সাথে একটা লেগে যাবে না। এখন এগুলো একটা একটা করে ধরে যে কোনো জিপলক ব্যাগে বা শুকনো একটা কন্টেনারে ভরে সংরক্ষণ করতে পারেন। এভাবে আমি সবগুলো রাশিয়ান ডোনাট এইরকম একটা বক্সে ভরে নিলাম। এদিকে আমি আরেকটা নাস্তা যে তৈরি করছিলাম ওইটা এখন একটা শুকনো কন্টেনারে ভরে এইভাবে ডিপ ফ্রিজে রেখে দেব। এখন ঠিক ভাজার পাঁচ মিনিট আগে বের করে সরাসরি আপনারা তেলে ভেজে পরিবেশন করতে পারবেন। শুধুমাত্র আপনাদের দেখানোর সুবিধার্থে এখান থেকে কিছুটা পরিমাণ এই ডোনাট ভেজে দেখাচ্ছি। তার জন্য একটা কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। আর তেলটা যখন পারফেক্টলি গরম হয়ে গেছে ওই পর্যায়ে এসে চিকেন ডোনাটগুলো এইভাবে দিয়ে দিলাম। এখন উল্টে পাল্টে ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না উপরটা একদম ক্রিস্পি হয়ে যাচ্ছে। যেহেতু এগুলো একদম পারফেক্টলি রান্না করা, এই জন্য অনেকটা সময় নিয়ে রান্না করার কোনো প্রয়োজন নেই। যখন দেখবেন উপরটা খুব সুন্দরভাবে কালার চলে আসছে তখন নামিয়ে নেবেন।
এইভাবে আমি আমার যতটা প্রয়োজন আমি ডোনাটগুলো ভেজে নিচ্ছি। এখন যে কোনো সসের সাথে আপনারা এই ডোনাটগুলো পরিবেশন করতে পারবেন। আর সসের চাইতে এমনি এমনি খেতে কিন্তু বেশি মজাদার হয়। এখন রমজান মাস বলে না, এই নাস্তাটা কিন্তু আপনারা যে কোনো সময় তৈরি করতে পারবেন। আর এভাবে তৈরি করে ফ্রিজ করে রাখলে বাচ্চাদের টিফিনেও কিন্তু ভেজে দিতে পারবেন। যেই বাচ্চারা সবজি খেতে পছন্দ করে না তাদের জন্য ঠিক এইভাবে এই নাস্তাগুলো তৈরি করে দিতে পারেন। আশা করছি আজকের এই রাশিয়ান ডোনাটের ভিডিওগুলো আপনাদের কাছে খুবই ভালো লাগছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।